রস রস থাকবে, ওই মুহূর্তে আপনাকে এই সারটা দিলে পারে হবে কি, এখন যেহেতু পেঁপের দাম বেশি, দ্রুত পেঁপেটা বড় করার জন্য প্রথমে একটা কথা বলছি, সবার আগে জাত।
তো জাত আপনার আমি
জাত যদি ভালো হয় কৃষক অবশ্যই টাকা পাবে। এটা গোল জাতের একটা শাহী জাতের গাছ, সর্বোচ্চ সুস্থ সবল। তবে আমার বাগানে আপনার এই 80% হচ্ছে রাজাশাহী গাছ। যদি এরকম বাগান একবার বানাইতে পারে সে কিন্তু আসলে পেঁপে চাষ ছাড়তে পারবে না। আর টোটালে জানেন যে এই শাহী প্লাস রাজাশাহী গাছগুলো সর্বোচ্চ আপনার হিট থাকে। এই দেখেন, এই যে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, কিভাবে এই মুহূর্তে আপনার সর্বোচ্চ বৃষ্টি গেছে, এখন কিন্তু অনেকটা ভাবসা গরম চলে আসতেছে, ওয়েদার আপনার চেঞ্জ হবে। আর এই ওয়েদারের মধ্যে কোন সার মেডিসিন গাছের গড়ে দিলে আপনার কতটুকু পরিমাণে দিতে হবে, সর্বোচ্চ হারে ফলন আসবে যে মেডিসিনটা দিলে, তো সেই সব সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন, তো এই যে গাছগুলো দেখতেছেন যেরকম সুস্থ সবল আছে সর্বোচ্চরা, এই গাছে কিন্তু আপনি সার মেডিসিন লাগে না, কিন্তু তারপরে দিতেছি যেহেতু আপনার বৃষ্টি গেছে, আর বৃষ্টির পরে আপনার যে মাটিটা একটু হালকা জোয়াবে, মানে মাটিতে আপনার এই কোনো রকম পানি থাকবে না, হালকা মানে রস রস থাকবে, ওই মুহূর্তে আপনাকে এই সারটা দিলে পারে হবে কি, এখন যেহেতু পেঁপের দাম বেশি, দ্রুত পেঁপেটা বড় করার জন্য যে পদ্ধতিটা করতে হবে এবং কি এই আপনি কালারটা চকচকে ঝকঝকে থাকবে, সেজন্য আপনার গাছের 1 থেকে 1.5 হাত দূর দেয়, তার মানে এখানে আপনার 1.5 হাত দূর হয়। ঠিক এখানে এই শিকড়টা কিন্তু গাছের গোড়ে নাই, শিকড়টা কিন্তু এই দূর দিয়ে চলে আসছে, এই জন্যই আপনার এই 1 থেকে 1.5 হাত দূর দেয় এরকম রিং করেও দিতে পারেন আপনার, বা সোজা এরকম লম্বা করেও সারটা দিতে পারেন। দিলে হবে কি, এই সারটা আপনার সর্বোচ্চ হারে এই গাছে আপনার খাদ্য হিসেবে, খাবার হিসেবে নিয়ে নেবে। একজন মানুষ যদি খাবার খায় তবে কিন্তু সে মোটা তাজা ভালো হবে, যদি নাকি এরকম এই আমিষ খাবার খায়। ঠিক গাছেরও একটা আপনার আমিষ খাবার আছে, গাছেরও একটা খাদ্য আছে, ঠিক সেই খাদ্যটা যদি গাছে দেওয়া যায় আপনার গাছের সর্বোচ্চ হারে ফলন আসে। আর এই ফলনটা কিন্তু আপনার এই দ্রুত বড় হয়। যেহেতু এখন দাম বেশি, ফলনটা আপনি বড় করার জন্য গাছে দরকার আছে। আর একটা কৃষক আসলে যারা এই মূলত পেঁপে চাষ করছে, সে কিন্তু কোনোদিন আপনার এই পেঁপে চাষ ছাড়তে পারবে না, কারণ এত বেশি ফলন দেয় এই রাজাশাহী প্লাস শাহী জাতের পেঁপেটা। আর গাছ আপনার সর্বোচ্চ হারে সুস্থ থাকে। কাজেই একটা কৃষক যদি এরকম বাগান একবার বানাইতে পারে, সে কিন্তু আসলে পেঁপে চাষ ছাড়তে পারবে না। আর টোটালে জানেন যে এই শাহী প্লাস রাজাশাহী গাছগুলো সর্বোচ্চ আপনার হিট থাকে। এই দেখেন, এই যে এই একটা আপনার রাজাশাহী, টোটালি লম্বা জাতের পেঁপে। এই শিরগুলো এখন দেখতেছেন, যখন সর্বোচ্চ হারে গোস্ত হবে, গাছ পরিপূর্ণতা পাবে, তখন কিন্তু এই গাছগুলোর ওইরকম একটারও শির পাবেন না। এই দেখেন, এই যে গাছের একদম গোড়া থেকে ধরছে, মাটি থেকে, সর্বোচ্চ হারে ফলন। হ্যাঁ, এরকম ফলন আসলে দেখলে মন প্রাণ জুড়ে যায়। একবার যদি পেঁপে চাষ শুরু করে, এটা দেখেন প্লাস সাদা টাইপের এই পেঁপেগুলো আপনার সর্বোচ্চ হারে ওজন হবে। একটা পেঁপে আপনার মূলত এভারেজ আমরা যখন সবজি হিসাবে বিক্রি করি, একটা পেঁপে ওজন আমরা জানি যে 2 কেজি 2.5 কেজি হলে বেটার। কিন্তু যদি এই রাজাশাহী একটা গাছে পাকান, আপনি খাইতে যেরকম মিষ্টি হবে, ফ্লেশটাও হলুদ। একটা পেঁপে আপনার সর্বোচ্চ ওজন হবে 5 থেকে 6 কেজি হবে বা 4 কেজি হবে, এরকম ওজন হবে। তো যদি পাকা একটা কৃষক বিক্রি করে, তার কিন্তু এই ভরপুর একটা অ্যামাউন্ট পাবে। দেখেন, এই যে এই গাছটাও আপনার গাছের একদম গোড়া থেকেই ধরছে, সর্বোচ্চ হারে পেঁপে। লাইট কালার যদি নাও হয়, একটু কালো, তবুও কিন্তু এটা সর্বোচ্চ হারে আপনার ধইরা আছে। আপনার বিক্রি করলে তো ওই দুই একটা বাগানে আপনার 2, 4, 10টা গাছ একটু কালো টাইপের পেঁপে হয়, ওইটা কোনো সমস্যা না। এই গাছটার উপর থেকে পেঁপে ধরছে, তবে সর্বোচ্চ হারে ধইরা আছে। একবারে শান্তি লাগে আসলে পেঁপে গাছে যদি বানানো যায়। কোনো একটা গাছে আপনার কমতি নাই। এই যত দূর চোখ যাইব তত দূরই দেখবেন যে পেঁপে আর পেঁপে সব গাছে। আর গাছগুলো সুস্থ সবল, কোনো একটা গাছে আপনার এই পুষ্টির অন্ত নাই, প্রত্যেকটা গাছেই যথেষ্ট হারে পেঁপে আসছে। এই দেখেন, এই যে এই গাছটা একটু উপরে ধরছে, তবু অস্থির, চকচকে ঝকঝকে লাইট কালার। তাই হলো ফার্স্ট জাত যদি ভালো হয়, পেঁপে আসলে কোনো কমতি থাকে না। সবার আগে আপনি চয়েস করতে হবে জাত। এই জন্য যারা পেঁপে চাষ করে, শুধু ভুলভাল পেঁপে চাষ করেই এই শুধু বছরের পর বছর লস খাবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি। কেননা এই একটা জমি আপনার এই চাষ করা যে কতটা টাকার দরকার আর একটা কৃষক যে কতটা ক্ষতিগ্রস্ত হয় সেটা আমরা জানি, বুঝি। যখন আমাদের এই ক্ষতি হয় তখন আমরা আসলে বুঝতে পারি। আমরা যে অভিজ্ঞতা, তবুও কিন্তু খুঁটিনাটি ভুলভ্রান্তি আছে, ভুলভ্রান্তি মানুষের হয়ে থাকে।
খুঁটিনাটি ভুলের অভাব থাকে না। যেমন এই মুহূর্তে আপনার পানির দরকার, সময় মতো খেতে পানি দিতে পারিনি, এটা একটা ভুল। তো এই ভুল আমাদের হয়ে থাকে। মানুষ বলতেই আপনার ভুল আছে, এই ভুলের মধ্যে আপনাদের এই সংশোধন করতে হবে, যাতে কোনো রকম ঝুঁকি না থাকে, একটা কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এটা আমাদের চাওয়া পাওয়া আপনাদের কাছ থেকে। কারণ আপনার ক্ষতি হোক, আপনার ক্ষতি হোক, কারো ক্ষতি হোক, এটা আমরা চাই না। আমরা চাই সবাই যেন সুস্থ সবলভাবে এই পেঁপে চাষ করতে পারে, ভালো একটা পয়সা ধরতে পারে বাজারে, সবার আগে বিক্রি করতে পারে, কম্পিটিশন ভাবে দাম যেন ভালো থাকে বাজারে। আমরা এটা চাই। আমরা চাই না যে একটা কৃষক ধ্বংস হোক। এই প্রতিটা গাছই আপনার ফলন আছে, যেহেতু জাত আপনার, আমি প্রথমে একটা কথা বলছি, সবার আগে জাত। জাত যদি ভালো হয় কৃষক অবশ্যই টাকা পাবে। এটা গোল জাতের একটা শাহী জাতের গাছ, সর্বোচ্চ সুস্থ সবল। তবে আমার বাগানে আপনার এই 80% হয়েছে রাজাশাহী গাছ, এই যে, তারপরে এই যে টোটালি লম্বা জাতের 80% আমার জমিতে আপনি রাজাশাহী গাছগুলো এই সর্বোচ্চ হারে ফলন আছে। এই দেখেন, এই যে কি লম্বা জাতের পেঁপে, টোটালি রাজাশাহী। মূলত এই পেঁপেগুলো আপনি মিষ্টি লাগে। গাছগুলো আপনার দেখলে শান্তি, সবগুলি মানে একরকমই সর্বোচ্চ হারে আছে। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই।